আমাদের এই সংগঠনকে স্মরণ রাখবেন এবং আমাদের সংগঠনের সাথে থাকবেন। যেহেতু আপনি একজন উপদেষ্টা, এখন বাংলাদেশটা, একটা পৃথিবীটা হচ্ছে একটা ছোট্ট একটি, বলা হতো আরও অনেক আগে বলা হতো গ্লোবাল ভিলেজ, আর এখন আসলে গ্লোবাল ভিলেজ না, এবং পৃথিবীটাকে বলা হয় একটা ঘর বা একটা মানে একটা রুম। কিভাবে? এই যে আমাদের হাতে এই যে মোবাইল, এই মোবাইলের কারণে এই পৃথিবীটা আর গ্লোবাল ভিলেজ থাকে না, এই পৃথিবীটা হয়েছে একটা রুম। সুতরাং উনি স্পেনে থেকেও আমাদেরকে অনেক সহযোগিতা, বুদ্ধি পরামর্শ, আমি শুধু বলবো না যে আর্থিক বিষয়টাই মেইন, উনি আমাদেরকে অনেক বুদ্ধি পরামর্শ দিবেন এবং এই সংগঠনটা আরও সুন্দরভাবে চলবে। ধন্যবাদ সকলকে। এবং এখানে যারা আমার সালেহ কুটি ভাই সহ এখানে যারাই উপস্থিত হয়েছেন, আমি সকলকে, আমরা বারবার অনুরোধ করার পরেও আমাদের সালেহ কুটি এবং আমাদের সেলিম চৌধুরী, ওনারা কিন্তু পিছনের দিকে বসেছেন। This is very much admirable. আমরা কিন্তু আজকে এই বিষয়টা কিন্তু আমরা অনেকে মেনে নিতে চাই না। আমরা কিন্তু সবাই চাই আমরা যেন সামনের কাতারে বসি। তো this is very much admirable. এটা কিন্তু আসলে আমাদেরকে সবাইকে শিক্ষা গ্রহণ করতে হবে যে আমাদেরকে আসলে কাজ করা দরকার। যেখানে যে অবস্থায় আমরা থাকি, আমাদেরকে কাজ করতে হবে। এখানে অনেক কথা বলেছেন আমাদের সংসদ, আমরা কাজ করব, আমাদেরকে অনেকে হিংসা করবে, হিংসাওয়ালারা হিংসা করতে থাকুক, আমরা আমাদের কাজ করতে থাকি। এটি আসলে হওয়া উচিত, এটি হবে ইনশাআল্লাহ। সকলকে আবার ধন্যবাদ।